একটি অভিযোগ পাই একজনের কাছ থেকে যে 5 তারিখ সে যখন রাত 8টার সময় বাড়ি ফেরে টোটো নিয়ে, সে টোটোটা অবভিয়াসলি তার বাড়ির সামনেই রেখেছিল এবং পরের দিন সকালবেলায় সকাল 7টার সময় সে দেখে যে তার ওই টোটোর থেকে চারখানা ইস্টম্যানের ব্যাটারি চুরি গেছে। সঙ্গে সঙ্গে সে আমাদের ঘোষপুর ফাঁড়িতে জানায়। আমাদের ঘোষপুর ফাঁড়ির ইনচার্জ সৌরভবাবুর নেতৃত্বে আমাদের সমীরবাবু দ্রুত তৎপরতার সাথে সাথে দুজনকে গ্রেপ্তার করে সোর্স ইনফরমেশন অনুযায়ী, গোপন সূত্রে খবর পেয়ে এবং সিসিটিভি ভেরিফাই করে কাজী লালচাঁদ এবং কৌশিক সিংহ রায়, এই দুজনকে অ্যারেস্ট করে এবং তারপর প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদেরকে আমরা রিমান্ডে নিই। সেইখানে তাদের জবানবন্দি অনুসারে আমরা সুভাষ মান্না, যার বাড়ি খানাকুল থানার পিলখানাতে, তার বাড়ি যাই এবং সেইখান থেকে আমরা সমস্ত ব্যাটারিগুলি উদ্ধার করি।
কতগুলো ব্যাটারি উদ্ধার হয়েছে?
চারখানা ব্যাটারি 24 ঘন্টার মধ্যে, মানে চুরি যাওয়ার 24 ঘন্টার মধ্যে চারটে ব্যাটারি আমরা উদ্ধার করেছি এবং যে দুজন অভিযোগ, মানে যে দুজন অভিযুক্ত, তাদের আমরা ডিটেলস ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডগুলো চেক করেছি এবং তারপরে দেখা গেছে যে তাদের প্রিভিয়াস ক্রাইম রেকর্ডও আছে। এটা একটা খুব উল্লেখযোগ্য সাফল্য, এত তাড়াতাড়ি 24 ঘন্টার মধ্যে এবং এই একটা সাধারণ টোটো চালক সে, তার কাছে এই চারটে ব্যাটারি ফিরে পাওয়া মানে একটা বড় ব্যাপার।
এই ব্যাটারিগুলোর মূল্য আনুমানিক কত হতে পারে?
এই ব্যাটারিগুলোর মূল্য আমরা যেটা দেখেছি প্রায় লক্ষাধিক। এরা মূল পান্ডা বললেও একটু অত্যুক্তি হচ্ছে না, কেন কি এরা যে তৎপরতার সাথে এবং যে মোডাস অপারেন্ডিতে এরা ওয়ার্কআউট করেছে, এই বিশেষ করে এই টোটোগুলোকে ওরা আইডেন্টিফাই করে নেয় যে কোন টোটোটা অরক্ষিত অবস্থায় আছে, নজরদারি নেই, সেইগুলোকে ওরা টার্গেট করে। এটাও তারই একটা পার্ট।
তাহলে কি এটা বলা যায় যে এবার আরামবাগের যে টোটো ব্যাটারি চুরির যে চক্র, সেটা ধরা পড়লো?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। এবং এরা নিজেরাও বুঝতে পারেনি যে এত তাড়াতাড়ি, মানে, আর যে কিনেছিল এদের কাছ থেকে, এরা তো সঙ্গে যে রিসিভার বলি আমরা যাদেরকে, সেই রিসিভারও কাছে গিয়ে আমরা ওই বাড়িতে গিয়ে পেয়েও যাই।
রিসিভারকে কি
রিসিভারকেও আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু তাকে আমরা রিমান্ডে নিই।
আদি ইলেকট্রনিক্স অ্যান্ড আদি ফার্নিচার। এখানে নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, এসি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি রয়েছে খাট, আলমারি, dressing table, dining table, sofa ও বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র। কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের পাশেই। বিস্তারিত জানতে আজই কল করুন এই নাম্বারে, 9635643801।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।